বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়া আছেন ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইটেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রেকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ লাউ কানাত ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ নেতার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে দশ খুন মাফ নো পার্সিয়ালিটি ইন ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা নিজেরা নিজেরা পুষ্প কোমল এক ভাই আরেক ভাইয়ের জন্য জীবন দিয়ে দিত মক্কা থেকে মহাজির সাহাবারা বাড়ি ছেড়ে ঘর ছেড়ে পরিবার ছেড়ে সম্পদ ছেড়ে মদিনায় আসলেন মদিনাতে তাদের কেউ নাই এলাকাটা অপরিচিত বিশ্বনবী বললেন চিন্তার কোনো কারণ নাই টেনশন করো না প্রত্যেক মুহাজির সাহাবীকে ধরে ধরে মদিনার আনসারি সাহাবীদের বাড়িতে পাঠিয়ে দিলেন আর প্রত্যেককে প্রত্যেকের সাথে ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন ভাই ভাই বানিয়ে দিলেন ভাই আনসার সাহাবরা নিজেদের যাদের দুইটা বউ ছিল তারা বলতে শুরু করলো মুহাজির সাহাবী তুমি আমার ভাই যেহেতু বিষ্ণুবি তোমার দায়িত্ব আমাকে দিয়েছে তুমি আমার আপন ভাইয়ের চেয়ে বড় ঠিক কিনা আমার দুইজন স্ত্রী আমি একজনকে তালাক দিয়ে দিব কারে ভাল লাগে দেখো এই দুইজনের মধ্যে থেকে কারে ভাল তাকে তালাক দিব ডিভোর্স তুমি বিয়ে করে ফেলবা আমার যত সম্পদ আছে সব সম্পদ এই যে সামনে নিয়ে আসলাম অর্ধেক তোমার অর্ধেক আমার সুমানালা পড়বেন না দিস ইজ কল ইসলামিক ব্রাদারহুড এইভাবে সম্পদ পেয়ে স্ত্রী পেয়ে মহাজির সাহেব আনন্দে নিয়ে যায় নাই আব্দুর রহমান হুকে যখন প্রস্তাব দেয়া হলো আপনি আমার ভাই আপনার দায়িত্ব বিশ্বনবী আমাকে দিয়েছে আমার সব সম্পদের অর্ধেক নিয়ে যান আমার একাধিক স্ত্রী আছে কারে ভাল লাগে দেখেন তালাক দিয়ে দিব নিয়ে যান উনি আনন্দের চোটে সব নিয়ে যায় নাই আমরা পাইলে কি করতাম হ্যাঁ ধরেন আপনার বাড়ি ফরিদপুর আপনি গেছেন চিটাগাং একজন আপনার ভাই বানায় দিল এখন বললো ভাই আমার দুই বউ একটা আপনি নিয়ে যান আমার বিশ কোটি টাকা আছে ব্যাংকে দশ কোটি আপনার আমরা কি করতাম আহা কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা আমরা তো মহা খুশি হয়ে যেতাম আব্দুর রহমান ইবনা আউফ হোয়াট ইজ দ্য পার্সোনালিটি কি পার্সোনালিটি ব্যক্তিত্ব তারা বিলং করত উনি উনি বলেছেন দুল্লানি আলা সুক বারাকাল্লাহু ফি মালিকা ওয়া আহলিক আল্লাহ তোমার স্ত্রীর মধ্যেও বরকত দেখ সম্পদেও বরকত দেখ আমার সম্পদও লাগবে না স্ত্রীও লাগবে না শুধু বাজারটা কোথায় শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় দেখায় দাও আমি ব্যবসা করে নিজেই ধনী হয়ে যাব ভ্রাতৃত্বের বন্ধর। আর সিদ্ধদা ও আলাল কুফ্ফা রোহেমা উবেইন আহম সাহাবারা কাফেরদের সাথে বজ্র কঠোর নিজেরা নিজেরা পুষ্পকুমল আর আমরা নিজেরা নিজেরা বলেন বজ্র কঠোর এজন্য সাহাবিদের যে পন্থা ওই পন্থা আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আমরা কি নিজেরা নিজেদেরকে ভাই বলতে পারি না হ্যাঁ এই কাদা ছোড়াছুরি এই গালি আর কত দিন সেই ছোটবেলা থেকে শুনতেছি এ আরে দেখতে পারে না এ গালি দেয় কিন্তু আমরা ভাই ইসলাম আমাদেরকে এটা শিখায় নাই চিল্লায় বলেন ঠিক কিনা তাই আমরা ভ্রাতৃত্বের বন্ধনে অটুট থাকতে চাই আজকের মাহফিলের ফিলের স্লোগান হোক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েছে সেই আমার ভাই তার জন্য আমার হৃদয়ে ভালোবাসার দরদ আছে রে এজন্য রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু أشداء على الكفار رحماء بينهم মাম صلى الله عليه وسلم তার সাথে যারা থাকে মানে তার সাহাবারা নিজেরা নিজেরা পুষ্পকমল কোমল কাফেরদের ব্যাপারে তারা বজ্র কঠোর সুবহানাল্লাহ পড়েন এরপর আল্লাহ বললেন তারা হুম রুকআন সুজদা ইয়াবতাগুনা ফাদলাম মিন আল্লাহি ওয়া রিদওয়ানা ও নবী আপনি দেখবেন আপনার সাহাবারা সব সময় রুকু করে সব সবসময় সেজদা করে সেজদার মধ্যে তারা মাথা ঠুকে ঠুকে আমার পেলেই ওনারা রুকু করতেন সেজদা করতেন আকরব উমাইয়া কুনুল আবদুমের রব্বি অহু সাজিদ ফ্যাক্সি রুফি হিদদোআ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় আমরা যখন সেজদা দেই তখন আল্লার কাছে চলে যাই কখন কাছে চলে যাই যখন কি দেই আপাত দৃষ্টিতে মনে হয় আমার সেজদাটা মসজিদের টাইলসের উপরে পড়েছে জায় নামাজের উপরে পড়েছে মসজিদের কাতারের উপরে মুসল্লার উপরে পড়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন তোমার শেষ দাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়েছে সাহাবিরা সব সময় রুকু শেষ পড়ে থাকতেন আল্লাহর কাছে তারা চাইতেন তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো

আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মোট চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব নেই বলতেন হয়রুল করুণী কর্নি সুম্মল্লাদিন আই হেলু নাহুম সুম্মল্লাদিন আলু উনহুম সব চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তা বিদের যুগ পড়েন সুবহান আল্লাহ শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হইসে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এই জন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি না আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ চিল্লাই বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন আন রবীন্দন দুনিয়ার কোন গোষ্ঠীর ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রে দওয়ানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়েন এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়তে হয় আমি যদি বলি আবু বকর এর কি পড়বেন যদি পড়ি ওমর যদি বলি আলী যদি বলি উসমান রদি আল্লাহ তাআলা আনহু আল্লাহ তাআলা ওনাদের উপর খুশি হয়েছেন ঠিক কি না এজন্য সাহাবারা আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। এবং সেই জীবনীর আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা করব ইনশাল্লাহ পড়েন সবার মনোযোগ আছে তো আজকে আমরা সাইদ ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব ওমরে ফারুক রদিয়াল্লাহ দ্য আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মা এই উম্মার সুপার হিরু তিনি ঠিক কিনা না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবানলাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দা রিয়াল হিরো তিনি এই কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পড়েন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সৈয়দন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্ব আল্লাহ এক ধাক্কা আল্লাহ পড়বেন না তিন হচ্ছে দিয়ে আল্লাহ দিয়েছেন একটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সৈয়দ ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ই কওয়াসাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু ছিলায় পড়ান আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ اللهم আ'ইয্জাল রজ বিআহাব্বির নি ইলাইক ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্ব নয় বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বেআবি জাহালিবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর অবনীল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিবসা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহরে বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় নয় হয় আবু জাহেল যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাহেদ ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেললো দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিসাইলের মতো যুদ্ধে মিসাইল হামলা করে না হামলা করার পরে এই বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুমানাল্লাহ পড়বেন না বিশ্ব নবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইদ নুকের হৃদয় ধাক্কা লাগলো দুই নাম্বারে রাব বলেলামিন সুরাতুল হাক্কা দিয়ে অমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পরে নাল্লাহ আকবার কোরআনের ভেতরে সুরাতুল হাহাক নামে একটা সুরা সারা নাই আলহা কতুমে আলহা ক ওয়ামেদ র কেমেল হা ক পরে আকবার বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমর ফানুক তখন বিশ্ব পিছু পিছু 14 বসে পেছন থেকে যে বিশ্ব নবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্ব দা মিন টাইম এ সারা নামাজে আল হা কুতম আল হাক্ক শুরু করে দিলেন আল হাক্ক কুতম আল হাক্ক শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্ব যখন তেলাওয়াত করতেছে উমর ফারগ এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া কণ্ঠ বুঝি আমার মত কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না আহা বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাওতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শোনেন অবাক হয়ে যায় যত শোনেন নবাক হয়ে যায় অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইটবিহ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন উমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন এই অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিষ্ণুবি তেলাওয়াত করতেছে আল্লাহ আকবর বিষ্ণুবি যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমরে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কিরে এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হোয়াবি খলি সাঁই এটা কোন সায়ের কবির কথা নয় হলিলাম মিনুর অল্পই তোমরা ইমান আনো তার মানে আমার মনে যা আসলে মহম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাওজবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে পরের আয়লেন এ আয়তের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো বানলা পড়েন এবার আরো মরে ফারুকের সহ্য হয় না কি আজিব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি কবিতা গণনাও না তাহলে বিশ্বনবী তখন পড়লেন তাং জির পড়েন পরে রায় ছিল রব বি এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোন গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক মিনের কাছ থেকে পাঠানো কিতাব হাক্কার ধাক্কায় ফারুক কাই প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া আল্লাহ হয় আবু রে দিবা নাহলে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরও শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আসে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমার শয়তান অধিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খতাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে চেয়েও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাত্তাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরাত তহা তেলাওয়াত করছিলেন পড়েন সুবাহান আল্লাহ লুকি লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ চালানহু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমর ফারুকের বোন আর বোনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবান পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সৈয়দানা খাব্বাব বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমর ফারুক বললেন দরজা খোল ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সৈদিন অমর রাজি আল্লাহ চালান হুপনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করল আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নাকা রিয্জুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন ও আমার ভাই ওমর তুমি নাপাক তুমি কি লা ইয়ামাসসুহু ইল্লাল হারুন পবিত্রতা অর্জন না করে এই কুরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়েন আল্লাহ ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়টা খাইছে কথা বুঝেন নাই বদয় প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহাবলি তস্কা ইলাত কিরা চল্লিমাইয়া সা তাংজিলাম মিম্মন খলা কল অরুদাবাস মাওয়া চিলউলা সুমনলা পড়েন উনি পড়তে আরম্ভ করলেন তাহাব মা আংসল না আলাইকেল কোরআন আলি তস্কব এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন সুরাত পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমরে ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরাত নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মোত্তালেব বলল নাবি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারই দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়েন আল্লাহ।